মুডার মুডা। হ্যাঁ স্যার, I হেতেরে চাপটাই দচ্ছি।
স্যার, মামারে ধরছি। কি মামু, এইটা বগুড়ার কাঁচা মরিচ, এইটা আপনার নিচ দিয়া দিমু না উপর দিয়া দিমু?
দেরি করতেছস কিল্লাই, হেতেরে উপরে তাই দি।
একদম চুপ, বাকি ডায়লগ ব্রেক কি বাদ।
আমাকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে নয়, স্যারকে দিন।
বাবা,
Thank you Biplab, thank you to save my daughter.
It's my duty sir.
শুধু ডিউটি করলে চলবে না, সব সময় চোখে চোখে রাখতে হবে, তাই না বাবা?
Of course. Okay Biplab, do your duty, you go home.
Sir, বাকি ডায়লগ ব্রেক কি বাদ। Thank you sir.
ওকে থানা নিয়ে যাও।
Okay sir. এই thank you, thank you sir. Okay okay sir.
তোমাদেরকে সাসপেন্ড করা হলো।
স্যার, আঙ্গো মাফ করে দেন স্যার।
তোমাদের মাপ তখনই করব সিভিল ড্রেসে তোমরা ইনফরমার হিসেবে যদি কোনো ভালো কাজ দেখাতে পারো তাহলে।
গুড. বাবারে মার্ডার করে ফেলেছে, মার্ডার করে ফেলেছে। স্যার একটা কথা বলবো?
বলেন জিল্লু ভাই।
এই সিনেমার হিরোদের মতো ফাইট করে ঢিচুম ঢিচুম ওই নায়িকাকে বাঁচালেন, তা নায়িকাকে কি আপনার মনে ধরেছে? তাহলে আমি কত শুরু করতে পারি মনে হয় নাকি?
এখনো সময় হয়নি।
সময় খুব কম চৌধুরী সাহেব, অনেক ছেলেই তো দেখালাম, আপনার পছন্দ হয়নি। এই ছেলে সোনার টুকরো ছেলে, কম্পিউটার ইঞ্জিনিয়ার, প্রাইভেট কোম্পানিতে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে। একে যদি হাতছাড়া করেন তাহলে আর পাওয়া যাবে না।
তার প্রয়োজন নেই। এই ছেলেকে আমার পছন্দ হয়েছে, আর আমার পছন্দ আমার মেয়েরও পছন্দ।
রাজু, তোর মেয়ে পছন্দ হয়েছে বাবা?
জি বাবা। মাশাল্লাহ মাশাল্লাহ, মিয়া বিবি রাজি তো কি করেগা কাজী।
নিন শরবত খান।
ছেলে মেয়ে দুজন দুজনকে যখন পছন্দ করেছে তাহলে বিয়ের কথাটা বলা যায়।
জি আচ্ছা।
ছেলের বাবা মার ইচ্ছা নগদ 1 লক্ষ টাকা, গহনা বাবদ 1 লক্ষ টাকা, আর ঘর সাজানো বাবদ 1 লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
কি ব্যাপার সাইফুল ভাই, আপনার হলো নাকি মালয়েশিয়া যায় নয়? শুনলাম না আদম ব্যাপারী নিয়ে হাতে সিট করছে। ভালো হয়েছে, ঘরের হোলা ঘরে হিরিয়ে আইছে। ওনার টিয়ার খবর কি?
ইয়ে মিজান ভাই।
এতটা খারাপ, এতটা কিল্লাই আইছে।
আমি ঘটক, আমরা সাইফুল ভাইয়ের মেয়েকে দেখতে এসেছি।
বাহ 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 বাহ, শুভদিনে আইছি। তো বিয়েতে কত দাম লাগবো?
বেশি না, মাত্র 3 লাখ টাকা।
সাইফুল ভাই, আর টিয়ারে না দি আপনি গোপনে মাইয়া বিয়া দিতেছেন? হ্যাঁ, এটা হইতো না, আগে আর টিয়া দেওয়ান লাগবো। 3 দিন আপনাদের সময় দিলাম, 3 দিনের মধ্যে টিয়া না দিলে আপনার এই বাড়িঘর ব্যাগান আর হয়ে যাইব। কথাটা মনে রাখেন কিন্তু। আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারও সালাম।
আপনারা কি বলেন?
তাহলে আমরা চলি, 3 দিনের মধ্যে আমাদের খবর দিন, তা না হলে আমরা অন্য মেয়ে দেখব।
হ্যাঁ হ্যাঁ।
এই চলে আয়।
আসসালামু আলাইকুম।